আয় না, এইদিকে বস, এইদিকে বস। ছাড় ছাড়।
বাবা।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে বুধবার তো সকাল বাজছে এখন 8টা। অনেকক্ষণ আগে উঠেছি, মার সঙ্গে একটু কথা হচ্ছিল, দিয়ে উঠে একটু কর্তামশাই একটা কাজ ছিল সেটা করে দিলাম। দিয়ে এখন আমি খাবো বা আমন্ড বাদাম তো আমি খেতামই, তো এইটা নতুন খাচ্ছি। এই যে এটাকে ফিগ না ফিগা কি বলছে আমি জানি না, এটা খেলে নাকি রক্ত হয়, তো এইটা এখন খাবো। কেমন খেতে হবে জানি না, তবে এটার দাম অনেক নিয়েছে। কিছুটা কিশমিশের মতো, অতটা মিষ্টি না, কদিন খেতে পারবো জানি না। আমন্ড আমি চোকলার সমেতই খাই। একটা খেজুর। আমি আগে মাছটা ধুয়ে তুলে রাখি, তারপর কাজ করছি। কত মাসে ফোনটাকে রেখে দিয়ে চলে গেল, এত ভোলা মন না।
ওই যে দেখালাম মাছ ধুতে হবে। তা মাছ ধোয়ার জলটা আমি ফেলে দিই না, মাছ বা মাংস ধোয়ার জলটা আমি গাছে দিয়ে দিই। তাতে কি হয়, গাছে না ম্যাজিকের মতো মানে ওষুধ মানে ফল দেয়। মানে কোনো গাছ যদি নুয়ে যাচ্ছে বা পড়ে যাচ্ছে, আপনি কদিন একটু মাছ ধোয়া বা মাংস ধোয়া বা ডাল ধোয়ার জলটা একটু দিয়ে দেখবেন, পুরো একদম গাছ একবার সতেজ হয়ে আবার উঠবে, ফুল টুল দেবে, সব কিছু করবে। তার জন্যই আমি কি করি, মানে মাঝে মধ্যে যখনই মাছ ধোয়ার জলটা মানে মাথায় থাকে তখনই আমি মাছ ধোয়া বা ইয়ে ধোয়ার জলটা দিয়ে আসি। আর এবার জল দিয়ে এসে বাটি টাটি ধুয়ে এবার ভাগ ভাগ করে মাছটা রেখে দিলাম। তা দেখছি কর্তামশাই আবার তেলও এনেছে। তেল আনে না, তা এনেছে কেন, হয়তো কাজের সূত্রে বা যারা নেবে তারা হয়তো নিতে পারে, কারণ আমরা তেল অতটা খাই না, তো অত তেল তো খাই না। তো যাই হোক, দেখা যাক কী হবে। আর এখানে ওই জন্যই কর্তামশাইকে জিজ্ঞেস করছি, তো কর্তামশাই বললো তেলটা চলে গেছে, তেলটা কাজে লাগবে, রেখে দাও। আমি বললাম যে ওই জন্যেই আমি <laughs> জিজ্ঞেস করছি। তা যাই হোক, আমার মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আগের দিনও মাছ আছে, ওই জন্য বেশি মাছ বার করিনি। আর ইদানিংকাল মেয়েও অত মাছ খেতে চাইছে না, ওই জোর করে জোর করে অর্ধেক অর্ধেক করে মাছ দিচ্ছি। আর এই আঁশটানি গন্ধর জন্য না আমি আবার হাতে সাবান দেবো, মানে এত আঁশটানি গন্ধ আমার ভাল লাগে না, আমার বোনের আবার ভাল লাগে, জানি না কেন। এই সব কিছু করার পর তারপরে এবার একটু চা খাবো। সব কাজ সেরে এবার চা খেতে বসবো, এনার্জি ড্রিঙ্ক। তো 10:30 বাজছে, মঞ্জুদি আবার এসছে, মঞ্জুদি। তো মঞ্জুদি কাজ করছে, আমার এদিকে নিচে বসে সবজি কাটা হয়ে গেছে, পাটা এবার ধরেছে। পেঁপের ডালনা, লাউয়ের তরকারি, চোকলা ভাজা, আর একটুখানি কাতখানা আলু বাবানের জন্য সেদ্ধ করে দেবো। তো চলুন এগুলো নিয়ে রান্নাঘরে যাই, বসিয়ে দিই রান্নাটা। বেশ শরীরটা ভালো নেই, তো চলুন উঠি, উঠতেই আমার সমস্যা। মাজা কোমর ধরে যায়। ঘরে একটা কাঁচা লঙ্কা নেই, কর্তামশাইকে বলতে একদম ভুলে গেছি। চলো চলো, আমি তাড়াতাড়ি গরম গরম খেতে দেবো, যাও। বোন ফোন করেছে। কিরে বল।
হ্যাঁ আছি। এখন আমি আর আমার মেয়ে রুটি খাবো, মেয়েও খাবে আমিও খাবো। আমি একটু লঙ্কা নিয়েছি, ব্রেকফাস্টটা করিনি, ব্রেকফাস্টের সময় এখন আর নেই, 11টা বেজে গেছে। তো খেয়ে নিই এখন। দিদি খাবে না বললো, দিদির আজকে তাড়া আছে। তরকারি আমারও না করা না, তো কিসের। তাড়াতাড়ি খাও, হ্যাঁ আমার ওদিকে রান্না বসে চলে এসছি। করে দিয়েছিস?
97 97% চার্জ মা।
তো এখন বসে গেছি লাঞ্চে। কেন ওটাকে ঘষে ঘষে নিয়ে আসছিস? তো আজকে লাঞ্চে হয়েছে লাউয়ের খোসা ভাজা, লাউ ঘন্ট, মুগের ডাল আর ধনে পাতা দিয়ে, অড়হর ডাল, আর দু রকম মাছ, মানে ইলিশ মাছটা ছিল ওটা গরম করেছি, আর কাতলার তেল ঝাল, কাতলা মাছ তো এটা না? আর একটু দই আছে। চল দেখি, চল আমি এটা লেবু নিয়েছি। প্রথমে খোসাটা ভাজা দিয়ে একটুখানি খাই।
কাঁসের থালায় দিয়েছো?
হুম,
এটা কার?
এটা ছোটোবেলায় বাবানকে দিয়েছিল থালাটা দিদা। তোরটা ওপরে তোলা আছে, এটা নিচে নামানো ছিল, তাই দেখলাম। তুই তো ছোটো থালায় খাস, ছোটো মানুষ।
হিংসে করে দিচ্ছে তো আমি।
না ভালো তো, কাঁসার থালায় খাওয়া ভালো।
উঠতে ইচ্ছা করছে না।
লাউটা খেতে ভালো হয়েছে। দেখো তো লাউয়ের বোধহয় দুটো লঙ্কা তোমার কাছে চলে গেছে। তুমি ছুঁড়ে দিলে কেন? লাউটা গন্ধ তো এসেছিলো ভালো, কেমন হয়েছে খেতে জানি না। কেমন হয়েছে খেতে?
বাজে হয়েছে, খুবই বাজে হয়েছে।
বাজে হয়নি, দারুণ হয়েছে খেতে। দেখ ধনে পাতা গন্ধতে না দারুণ লাগছে।
আর এটা আমার তো,
নে বাবাকে একটু দিবি।
আমি
আমার পাতে সবসময় লঙ্কা কেন পড়ে?
ভাত আছে।
এটা ভাত ভেতরে ছিল, বের করে নিলাম।
বললাম না কালকে গরম করে খেয়ে নেবো।
আমি খেতে পারি না।
ওই ভাতটুকুই তিনজনে মিলে খেয়েছি। লাউটা দিয়ে ভালো লাগছে গো, না
খুব অল্প।
দারুণ লাগছে লাউটা দিয়ে খেতে।
তাহলে এই থালাটা কে দিয়েছে? বাবা যে থালায় খাচ্ছে।
আমার দিদা আমাকে দিয়েছে।
হুম।
এরকম রান্না হলে আর কিছু লাগে না, ডাল ভাত।
Butterfly, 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 where are you going? Dance in my garden. বাবা, ওটা উপরে তাকে কেকের মতো কি রেখেছো গো?
ওটা কিছু না, ওটা কাঁচা দুধ আছে।
হ্যাঁ, এরকম করছো মানে আমি এক্ষুনি গিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ তুই খাবি বলেই তো বলছি, খেলে পরে আর আর উঠতে হবে না, বাথরুম পর্যন্ত যেতে পারবি না।
পুরো দুধ খেতে ইচ্ছে করছে।
ও মা, একদিন তো কেক বানাতে হবে, একদিন কেক বানবে না।
বাসি মাছের স্বাদই আলাদা।
বাসি মাছ।
এবার খাই দিদি। ডাল আছে, লাউ ঘন্ট আছে, চাটনি আছে, পেঁপের তরকারি আছে।
ঘন্টা কি মাছ দিয়ে করেছো নাকি আবার?
হাট, মাছ দিয়ে করলে তোকে দেবো?
তুমি দিয়ে দাও, তুমি তো দিয়ে দাও।
খাবি তো? হ্যাঁ খাবি তো? আমি দিয়ে দিই।
মাছের গন্ধ বেরোয়
এটা দিদা শুনবে, তারপর বলবে তোকে যে বাবান মা জ্ঞান তো তোকে কবে মাছ খাইয়েছে।
অনেকবার চেষ্টা করেছো তুমি, শিঙি মাছ খাইয়েছো তুমি,
হ্যাঁ অনেকবার। হ্যাঁ চেষ্টা করেছি। ইমা কি পাগল। নে, ও সিলিন্ডার। কি খাচ্ছিস বলতো?
এর মধ্যে মাছ মেশানো।
এটার মধ্যে মাছ না, টুনা ফিশ মেশানো আছে, টুনা ফিশ। এটা কি ভাজা বল? এটা কি ভাজা বল? এটা কি ভাজা?
মাছ ভাজা বল।
হ্যাঁ
মাছ ভাজা না? হ্যাঁ। দেখুন বন্ধুরা সব মাছ। না আমার নাই, আমার কাছে একটা টাকা নেই।
মাছ, মাছের কাঁটা দেখা যাচ্ছে।
মাছের কাঁটা না নিয়ে আয়। এটা যদি মাছের কাঁটা হয় তাহলে শোন, তুই এটা মাছের ডাল, এটা মাংসর তরকারি, আর ওটা হচ্ছে
হুম হুম একজন নিরামিষ মানুষকে কিরম শেষ করা যায় ওটাই ভাবছি।
ডিমের তরকারি। হ্যাঁ ওটাই ভাবছি, সত্যি কথা। আহা হা গো, কাবাব খায় না, মোমো খায় না, নিরামিষ মানুষ। দেখি একটু মুখটা দেখি, নিরামিষ মানুষ না? আচ্ছা, কাবাবটা নাকে শোকে, মোমোটা যার যাই হোক শোকে, তারপরে তন্দুরিটা কিসে শোকিস?
না না, আমরা খাই না এখন।
খাস না? না কবে থেকে? এই 5 মিনিট হলো তবে থেকে?
না না, অনেক বছর হয়ে গেছে।
অনেক বছর। সামনে মাধ্যমিক দিবি তো?
হ্যাঁ
দেখিস বাবা, আবার সেটাও না বলিস না অনেক বছর আগে দিয়ে দিয়েছি। হ্যাঁ
না, ওটা বলে না।
বলা যাবে না? তাহলে একটু মাছের মাথা দিয়ে ডালটা খেয়ে দে।
ব্যাগ করে দেখো না, হাতে হতে 30 টাকা দেওয়া আছে।
হ্যাঁ হাতড়ে উতরে আমার কাছে 15 টাকা ছিল, সেইটা দিয়ে লঙ্কা নিয়েছি, একটা টাকা নেই।
মামা মামা হ্যাঁ মামা, ডাক্তারি গিয়ে 30 টাকা নিয়ে আমি বলে দিচ্ছি, যা যা।
মায়ের অনেক কিছু থাকে।
কি বলছো?
দাদার থেকে গিয়ে 30।
যতই ওদের ঠিক করে রাখতে বলি তো ঠিক করে রাখে না। মানে রান্নাঘরে সমস্ত কাজ করে এই ঘরটা দেখতে এসে এই হাল দেখে আমার মাথা তো আরও গরম হয়ে গেল। তো বসলাম, এখন এগুলোকে ঠিক করে নিই, না তো এই অগোছালো আমি পছন্দ করি না। গল্প চালিয়েছি আর এখন বসে বসে এগুলো আগে ঠিক করি। চলুন, আলটিমেটলি হলো, ঠিকঠাকভাবে গোছানো হলো। এইবার খাটটা গোছাতে হবে, একদিনও রেহাই নেই। চলুন ওই দিকটা গুছিয়ে দিই। তো এখন বাজছে 9টা, পাকা 9টা। আমার সবজি কাটা হয়ে গেছে। তো এখন ওদের টিফিনটার জন্য, রাতের জন্য তো তরকারি করে রেখে দিয়েছি সকালবেলা, ওদের টিফিনটার জন্য এখন একটুখানি করে নিই। তো চলুন, মার সঙ্গে বোনের সঙ্গে কথা বলছিলাম, তা করতে করতে এটা এগিয়ে রাখলাম। চলুন এবার বসিয়ে দিই, তারপরে আমারও আর শরীর চলবে না, অন্ধকার
বাবা,
কেন তার মরণকালে অমন ভরসা দিলে? আর তুই বা কেন তার কাছে অমন কাঁদলি, একটু বল তো দেখি মা। জানি না মা, আমি কিচ্ছু জানি না।
হয়ে গেছে।
হয়ে গেছে।
তোর বাবা বেঁচে থাকতে।
তো ডিনার করতে বসেছি, একটু দেরি হয়ে গেল, ওদের খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়েদের খাওয়া হয়ে গেছে। ডিনারে আছে রুটি, এটা লঙ্কা, পেঁপের তরকারি, একটু বাঁধাকপির তরকারি, আর এটা একটা লুচি ছিল, লুচিটা নিলাম ব্যাস। ভাতের মতো করেছি তরকারিটা, রুটি দিয়ে করলে একটু আর একটু শুকালে ভালো হতো। তো ডিনার কমপ্লিট। আজকে দেরি হয়ে গেছে, 11টা 10 বাজছে। তো এরা এখনো পর্যন্ত ঘুমায়নি। এবার
এরা বলতে আপদ।
না, এরা বলতে দুজনে, এবার লাঠির বাড়ি খেয়ে তারপর ঘুমাবে, আর তো কিছু না। তো আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। Tata, good night.